রহমতুল্লাহি বারাকাতুহু সম্মানিত শেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু সম্মানিত শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
আমি মুর্শিদাবাদ থেকে বলছি। আমার প্রশ্ন হলো, আহ মানে শাওয়াল মাসের সিয়ামগুলো আছে, সেইগুলো সিয়ামটা আমার ফরজ সিয়ামের কারণে লেট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে জিলকদ মাসে কি আমি সিয়াম সেই সিয়াম পালন করতে পারবো?
বলেন।
আবার একটু উইকনেস, দুর্বলতা ফিল হচ্ছে, আহ আমার মানে কোনো রকমে কি জিলকদ মাসে করা যাবে এই শাওয়ালের সিয়ামগুলো? আর এখানে এখন ফরজগুলো করতে
বাস বুঝতে পেরেছি। শাওয়াল মাসের সিয়াম রোজাগুলি এখন পরে রাখতে চাইছেন না, নামই তো হচ্ছে সিয়াম শাওয়াল, সিয়াম সিত্তি মিন শাওয়াল, শাওয়ালের ছয় রোজা। শাওয়ালের যখন ছয় রোজা ছয় সিয়াম, তো জিলকাদে রাখলে তো আর সেটা শাওয়ালের হলো না, তো আর রমজানের না যে কাজা চলবে, সুন্নত নফলের কাজা নেই। কেউ যদি বলে যে আরাফার দিন রাখতে পারলাম না, আরাফার রোজাটা অন্য সময় কাজা করবো, চলবে? মোটেই চলবে না। মহরমের আশুরা রোজা রাখতে পারলাম না, অন্য সময় কাজা করবো, চলবে না? মোটেই হবে না। আশা করি বোঝা গেছে। তবে নফল রোজা রাখতে পারে। শাবানে ছয় রোজা হয়নি তো কি, না শাওয়ালে ছয় রোজা হয়নি তো কি হলো, এটি নফল ছিল, করলে নেকি ছিল, না করলে কোনো গুনাহ নাই। আর যদি নেকি করতে চান তো সেম এইরকমই নেকি আশা করি পাবেন ইনশাআল্লাহ। যে সিয়ামের নেকি রয়েছে, আপনি নফল সিয়াম নবী বরং নবী সুন্নাত এগুলি, যদিও সুন্নাত এগুলো এরকম সুন্নাত নয় যে মুআক্কাদা করতেই হবে বা একদম তাকিদ রয়েছে, যার যে পারবে করবে। প্রতি সোমবারে বৃহস্পতিবার রোজা রাখা, মাসে তিনটা করে তেরো চোদ্দ পনেরো চাঁদের তারিখে রোজা রাখাই আমি দিই, যদি করেন তো ভালো। একদিন রোজা রাখলেন একদিন ছাড়লেন, যদি দাউদ আলাইহিস সালামের রোজা আরো ভালো। আল্লাহ তৌফিক দান করেন। কিন্তু একটা ছুটে যাওয়ার পরে বাড়াবাড়ি করা যে আমি এখন শাওয়ালের ছয় রোজা পুরা করবো, এটি বেদাত হয়ে যাবে। কেউ যদি এই নিয়তে পূরণ করে জিলকদ মাসে, জিলহজ মাসে, আগামী মহরমে গিয়ে সামনে কোনো মাসে এই শাওয়ালের ছয় রোজা রাখছি, তাহলে সে বেদাত করলো, সে গুনার কাজ করলো। আল্লাহ হেদায়েত করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
বলছি ওজুর শুরুতে অনেক সময় তিন চার বিসমিল্লাহ বলে।
কোথা থেকে কোথা থেকে বলছেন?
ইন্ডিয়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা থেকে বলছি আমি।
মাশাআল্লাহ, বলেন।
অজুর শুরুতে দেখা যায় অনেক সময় তিন চারবার করে পরপর বিসমিল্লাহ বলে ফেলি, আবার কোনো সময় হয়তো পা ধুতে ভুলে যাই, কিছুক্ষণ পর আবার মনে পড়ে না, মানে সালাতের আগে। তো এই ক্ষেত্রে কি করব?
তিন চারবার বিসমিল্লাহ ইচ্ছা করে বললে বেদাত, আর যদি ভুলে গিয়ে বলেন তো আল্লাহ ধরবেন না, ভুলে গিয়ে বললে আল্লাহ ধরবেন না।
না।
আর পা ধুইতে ভুলে গেছেন, তারপর নামাজ শুরু করেছেন, তো নামাজ হবে না, কারণ পা ধোয়া হচ্ছে ফরজ রুকন না উজুর।
সুতরাং উজুর নিয়ম পদ্ধতি জেনে ঠান্ডা মেজাজে উজু করতে হবে, যাতে উজুতে বাড়াবাড়ি না হয়ে যায় যেটা বেদাত, আর ছাড়াছাড়িও না হয়ে যায় যাতে অসম্পূর্ণ উজু বা বাতিল উজুই হলো না এমনটা না হয়। কারণ উজুর উপর নির্ভরশীল আপনার নামাজ, সালাত। আল্লাহ তৌফিক দান।